হল বিজেপি। সোমবার শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে বিক্ষোভ দেখাল বিজেপি কর্মী ও নেতৃত্ব। পরিষদের কার্যপদ্ধতিকে দলীয় পার্টি অফিসে রূপান্তরিত করার অভিযোগ তুলে এক প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয় প্রশাসনের কাছে। পরিষদকে দুর্নীতির আঁতুড়ঘর বলল বিজেপি। শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় অরাও বলেন, এই পরিষদ কার্যত তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। বিরোধীদের মতামতকে গুরুত্ব দেওয়া তো দূর, সভার সময় জানিয়েও আগে বৈঠক শেষ করে দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করেন, সম্প্রতি এক বৈঠকের সময় তাকে বিকেল 4টের কথা জানানো হলেও দুপুর 2টোর মধ্যেই তা সম্পন্ন করে ফেলা হয়। আমি জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধি বলেই এমন অপমান ও উপেক্ষার শিকার হচ্ছি বলেও ক্ষোভ জানান অজয় অরাও।
জুড়ে যে হারে মানে শাসক দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা যেভাবে ইনারা লুটপাট করছেন এবং যেভাবে ইনারা দুর্নীতি করছেন, এই যে আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সমস্ত এই যে আমাদের ওন ফান্ডের টাকা নয় ছয় করা হচ্ছে, আমাদের কেন্দ্র সরকারের 15 এফসির টাকা কোটি কোটি টাকা আসে, এই টাকাগুলা উনারা নয় ছয় করা হচ্ছে। আর বিশেষ করে আমি বলবো, যেভাবে এখন আমাদের আদিবাসী আর রাজবংশীর মধ্যে ভেদাভেদ এবং আদিবাসী হলে কাজ দেওয়া যাবে না, সেই ধরনের ইনারা আমার সঙ্গে ব্যবহার করছেন। আর উনারা নিজেরা নিজেরা সবাই কাজ পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি একজন আদিবাসী বলে, আদিবাসী নির্বাচিত জনপ্রতিনিধি, বিজেপির ক্যান্ডিডেট বলে আমাকে সেভাবে উনারা দুর্ব্যবহার করছে এবং সেভাবে আমাকে কাজকর্ম দিচ্ছে না। আর আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি, আমি আপনাদেরকে জানাইতে চাই, এই যে এখন যে বৃষ্টির season, monsoon season, এখন সমস্ত জায়গায় রয়্যালটির কাজ বন্ধ বন্ধ আছে। আর আমরা নকশালবাড়িতে আপনারা দেখবেন, এই যে ট্রাক্টরে করে হোক বা আপনার ডাম্পারে করে হোক, সারা রাত বড় বড় ডাম্পারে চলে আর সেটা বিহারে পাচার হচ্ছে। এটার মেন, মানে মেন লিডার কে? নিশ্চয় নকশালবাড়ির কেউ আছে, যে ভালো ভালো পদে বসে আছেন। এটাতে পুলিশ প্রশাসন চোখ মুঞ্জে অফিসে বসে আছেন। আপনার বিএলআরও বলুন বা বিডিও বলুন বা আমাদের এই যে প্রশাসনিক পুলিশ ডিপার্টমেন্ট, কেউ কিছু করতেছে না। এখানে কোটি কোটি টাকার খেলা আছে, এটারও বা মানে আমি আপনাদেরকে বলতে চাই, নকশালবাড়িরই বড় বড় টিএমসির নেতারা আছে, এরা সবাই ইনভলভ আছে। কিন্তু আমি আপনাদের সামনে এটা আমি তুলে ধরতে চাই, আমি একজন আদিবাসী নির্বাচিত জনপ্রতিনিধি। আমরা নদী নালা পাহাড় পর্বত, এই যে গাছ, এগুলাকে আমরা শ্রদ্ধা করি, পূজা করি, কিন্তু ইনারা কি করছেন? আমরা নদীকে মা বলে বা গঙ্গা মা বলে আমরা জানি, কিন্তু ইনারা করছেন এই যে ইলিগাল যেটা মাইনিং হচ্ছে, ইনারা তো আমাদের আদিবাসী যাকে আমরা শ্রদ্ধা করি, পুজো করি, উনাদের হনান করতেছে, ক্ষতি করতেছে। বড় বড় পকলেন থেকে নিয়ে, জেসিবি থেকে নিয়ে এরা ওইখানে মাইনিং করতেছে। কে দিচ্ছে? ডিএম থেকে নিয়ে এডিএল এরও, দার্জিলিং এর এডিএম, সমস্ত সবাই জানে, কিন্তু তার সত্ত্বেও কেউ কিছু আওয়াজ তুলে না। তার মানে কি, এটা নিচু থেকে উপর পর্যন্ত কোটি কোটি টাকা যায়।
দাবি কি? মূলত দাবিটা কি?
দাবিটা হচ্ছে আমাদের এইগুলো সমস্ত কিছু বন্ধ করতে হবে। আর যেভাবে বেআইনি কাজ করা হচ্ছে আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের অফিসে, আমাদের শিলিগুড়ি মহকুমা অফিসটা হলো নির্বাচিত জনপ্রতিনিধিদের অফিস, সেখানে কোনো টিএমসির বড় বড় নেতা এসে মিটিং করবে কেন? তাহলে ইনারা সংবিধানকে মানে না, সংবিধানের ইনারা দুরুপয়োগ করতেছে, হানান করতেছে।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে আপনি যেহেতু মহকুমা পরিষদের একমাত্র বিজেপি সদস্য, সেজন্য আপনাকে হয়রানি করা হচ্ছে এবং আপনার কোনো কথা গুরুত্ব দেওয়া হচ্ছে
না? আমি সেটাই বলছি। আমার তো মনে হচ্ছে আমি একজন আদিবাসী নির্বাচিত জনপ্রতিনিধি, তাই উনারা আমার সঙ্গে এইভাবে দুর্ব্যবহার করছে। আর আমি আপনাদেরকে শেষ
আপনার নামটা?
আমার নাম অজয় উরাও, শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলের নেতা আমি।
এই ঘটনার প্রতিবাদে সোমবার সকালে বিজেপির পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সুইমিং পুল চত্বর থেকে শুরু হয়ে মিছিল পৌঁছায় মহকুমা পরিষদ কার্যালয়ের সামনে। সেখানে জমায়েত করে স্লোগান তোলেন বিজেপি কর্মীরা। পুলিশি বাধা সত্ত্বেও বিজেপির একটি প্রতিনিধি দল মহকুমা পরিষদে গিয়ে একটি স্মারকলিপি জমা দেয়, যেখানে পরিষদের স্বচ্ছতা, বৈঠকের নিয়মাবলী মানা এবং সংবিধান মেনে পরিচালনার দাবি জানানো হয়। গণতান্ত্রিক লড়াই চালিয়ে যাওয়ার বার্তা। বিক্ষোভ শেষে অজয় ওরাওঁ বলেন, ন্যায়ের জন্য আমরা গণতান্ত্রিক পথে লড়াই চালিয়ে যাব। এই উপেক্ষা শুধু আমার ব্যক্তিগত অপমান নয়, এটি গোটা জনজাতি সম্প্রদায়ের প্রতি অবজ্ঞার প্রতিফলন। তবে এই বিষয়ে মহকুমা পরিষদের তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127।
শিলিগুড়ি মহকুমা পরিষদ পরিচালনায় স্বচ্ছতার অভাব ও বিরোধীদের উপেক্ষার অভিযোগ তুলে তীব্র প্রতিবাদে সামিল হল বিজেপি। সোমবার শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে বিক্ষোভ দেখাল বিজেপি কর্মী ও নেতৃত্ব। পরিষদের কার্যপদ্ধতিকে দলীয় পার্টি অফিসে রূপান্তরিত করার অভিযোগ তুলে এক প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয় প্রশাসনের কাছে। পরিষদকে দুর্নীতির আঁতুড়ঘর বলল বিজেপি। শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় অরাও বলেন, এই পরিষদ কার্যত তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। বিরোধীদের মতামতকে গুরুত্ব দেওয়া তো দূর, সভার সময় জানিয়েও আগে বৈঠক শেষ করে দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করেন, সম্প্রতি এক বৈঠকের সময় তাকে বিকেল 4টের কথা জানানো হলেও দুপুর 2টোর মধ্যেই তা সম্পন্ন করে ফেলা হয়। আমি জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধি বলেই এমন অপমান ও উপেক্ষার শিকার হচ্ছি বলেও ক্ষোভ জানান অজয় অরাও।
গোয়া জুড়ে যে হারে মানে শাসক দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা যেভাবে ইনারা লুটপাট করছেন এবং যেভাবে ইনারা দুর্নীতি করছেন, এই যে আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সমস্ত এই যে আমাদের ওন ফান্ডের টাকা নয় ছয় করা হচ্ছে, আমাদের কেন্দ্র সরকারের 15 এফসির টাকা কোটি কোটি টাকা আসে, এই টাকাগুলা উনারা নয় ছয় করা হচ্ছে। আর বিশেষ করে আমি বলবো, যেভাবে এখন আমাদের আদিবাসী আর রাজবংশীর মধ্যে ভেদাভেদ এবং আদিবাসী হলে কাজ দেওয়া যাবে না, সেই ধরনের ইনারা আমার সঙ্গে ব্যবহার করছেন। আর উনারা নিজেরা নিজেরা সবাই কাজ পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি একজন আদিবাসী বলে, আদিবাসী নির্বাচিত জনপ্রতিনিধি, বিজেপির ক্যান্ডিডেট বলে আমাকে সেভাবে উনারা দুর্ব্যবহার করছে এবং সেভাবে আমাকে কাজকর্ম দিচ্ছে না। আর আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি, আমি আপনাদেরকে জানাইতে চাই, এই যে এখন যে বৃষ্টির season, monsoon season, এখন সমস্ত জায়গায় রয়্যালটির কাজ বন্ধ বন্ধ আছে। আর আমরা নকশালবাড়িতে আপনারা দেখবেন, এই যে ট্রাক্টরে করে হোক বা আপনার ডাম্পারে করে হোক, সারা রাত বড় বড় ডাম্পারে চলে আর সেটা বিহারে পাচার হচ্ছে। এটার মেন, মানে মেন লিডার কে? নিশ্চয় নকশালবাড়ির কেউ আছে যে ভালো ভালো পদে বসে আছেন। এটাতে পুলিশ প্রশাসন চোখ মুঞ্জে অফিসে বসে আছেন। আপনার বিএলআরও বলুন বা বিডিও বলুন বা আমাদের এই যে প্রশাসনিক পুলিশ ডিপার্টমেন্ট, কেউ কিছু করতেছে না। এখানে কোটি কোটি টাকার খেলা আছে এটারও। বা মানে আমি আপনাদেরকে বলতে চাই, নকশালবাড়িরই বড় বড় টিএমসির নেতারা আছে, এরা সবাই ইনভলভ আছে। কিন্তু আমি আপনাদের সামনে এটা আমি তুলে ধরতে চাই, আমি একজন আদিবাসী নির্বাচিত জনপ্রতিনিধি, আমরা নদী, নালা, পাহাড় পর্বত, এই যে গাছ, এগুলাকে আমরা শ্রদ্ধা করি, পূজা করি। কিন্তু ইনারা কি করছেন? আমরা নদীকে মা বলে বা গঙ্গা মা বলে আমরা জানি, কিন্তু ইনারা করছেন এই যে ইলিগাল যেটা মাইনিং হচ্ছে, ইনারা তো আমাদের আদিবাসী যাকে আমরা শ্রদ্ধা করি, পুজো করি, উনাদের হনান করতেছে, ক্ষতি করতেছে। বড় বড় পকলেন থেকে নিয়ে, জেসিবি থেকে নিয়ে এরা ওইখানে মাইনিং করতেছে। কে দিচ্ছে? বিএম থেকে নিয়ে এডিএল এরও, দার্জিলিং এর এডিএম, সমস্ত সবাই জানে, কিন্তু তার সত্ত্বেও কেউ কিছু আওয়াজ তুলে না। তার মানে কি, এটা নিচু থেকে উপর পর্যন্ত কোটি কোটি টাকা যায়।
দাবি কি মূলত, দাবিটা কি?
দাবিটা হচ্ছে আমাদের এইগুলো সমস্ত কিছু বন্ধ করতে হবে। আর যেভাবে বেআইনি কাজ করা হচ্ছে আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের অফিসে, আমাদের শিলিগুড়ি মহকুমা অফিসটা হলো নির্বাচিত জনপ্রতিনিধিদের অফিস, সেখানে কোনো টিএমসির বড় বড় নেতা এসে মিটিং করবে কেন? তাহলে ইনারা সংবিধানকে মানে না, সংবিধানের ইনারা দুরুপয়োগ করতেছে, হানান করতেছে।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে আপনি যেহেতু মহকুমা পরিষদের একমাত্র বিজেপি সদস্য, সেজন্য আপনাকে হয়রানি করা হচ্ছে এবং আপনার কোনো কথা গুরুত্ব দেওয়া হচ্ছে
না? আমি সেটাই বলছি, আমার তো মনে হচ্ছে আমি একজন আদিবাসী নির্বাচিত জনপ্রতিনিধি, তাই উনারা আমার সঙ্গে এইভাবে দুর্ব্যবহার করছে। আর আমি আপনাদেরকে শেষ,
আপনার নামটা?
আমার নাম অজয় উরাও, শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলের নেতা আমি।
এই ঘটনার প্রতিবাদে সোমবার সকালে বিজেপির পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সুইমিং পুল চত্বর থেকে শুরু হয়ে মিছিল পৌঁছায় মহকুমা পরিষদ কার্যালয়ের সামনে। সেখানে জমায়েত করে স্লোগান তোলেন বিজেপি কর্মীরা। পুলিশি বাধা সত্ত্বেও বিজেপির একটি প্রতিনিধি দল মহকুমা পরিষদে গিয়ে একটি স্মারকলিপি জমা দেয়, যেখানে পরিষদের স্বচ্ছতা, বৈঠকের নিয়মাবলী মানা এবং সংবিধান মেনে পরিচালনার দাবি জানানো হয়। গণতান্ত্রিক লড়াই চালিয়ে যাওয়ার বার্তা। বিক্ষোভ শেষে অজয় ওরাওঁ বলেন, ন্যায়ের জন্য আমরা গণতান্ত্রিক পথে লড়াই চালিয়ে যাব। এই উপেক্ষা শুধু আমার ব্যক্তিগত অপমান নয়, এটি গোটা জনজাতি সম্প্রদায়ের প্রতি অবজ্ঞার প্রতিফলন। তবে এই বিষয়ে মহকুমা পরিষদের তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.